তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া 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 রসুই।
সরেও আগে। সরেয়া সরেয়া না, সরেও সরেয়া।
আরে বাবা, আমি এটাতে কাঁচা।
তুমি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ জানো না, তুমি সরেও সরিয়া পারো না, তুমি ক খ গ ঘ পারো না, সত্যি পারো না?
সত্যি।
আয়ে হায়, এই মুরব্বি একটু সাইড দেন, সাইড দেন, একটা বাঁশ নিয়ে আসছি, কার পিছনে যে ঢুকাবো জায়গা পাচ্ছি না।
বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না।
টিকটকের এই সোনামণি নাকি ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ কোনোটাই পারে না। এলাকার ছোট ভাই রাসেল কয়, দাদা এই মেয়ে রোজ করে তিন বেলা কি গোবর খায়?
যারা লোক কয় কি?
বলি কি, ভালো আছো, ভালো থাকো, টিকটকে নাচানাচি বন্ধ করো। জাস্ট ওয়েট, আপু সবাইকে সালাম দেবে, সালামটা নিন, এরপরে সালামের পিছনের অংশ দেখাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওহো, সালাম শুনে কেউ আবার তাকে ইমানদার ভাববেন না। মানুষের মুখোশ আছে, মুখোশের আড়ালে আরো একটা মুখোশ আছে। খিস খাইয়া ড্যান্স দেখুন, ড্যান্সের পরে জিলাপি আছে। আচ্ছা আচ্ছা বুঝলাম, পানি পানি হোগাই, তারপরে তে কি রয়েছে?
তারপরে তে কি রয়েছে?
আরে মোশারেফ ভাই ভুল বলছেন, তারপরে তে গরুর মোটা হওয়ার ট্যাবলেট রয়েছে।
लेकिन एक सेकंड।
আগে মামুনিরে দেখতাম চিকন চাকন মাঞ্জা দুলাইতে, এখন তো দেখি মামুনি মোটা সোটা হয়ে গেছে। কি ও মামুনি, মোটা হওয়ার কাহিনী কি? হারবালের গরুর বড়ি নাকি?
না তুমি বলো না, এখন তুমি বলো না, সত্য কথা বললে কেউ মেনে নিতে পারবে না।
আরে আরে মামুনি, তুমি এটা কি করতেছো? তোমার হাতে কি বাথরুমের ময়লা লাগছে? তুমি হাতটা এরকম কেন করতেছো?
তুমি পড়াশোনা করছো এখন কিসে, কোথায় আছো?
হার্ট অ্যাটাক করবা না তো?
না।
ওকে, নাইনে। হার্ট অ্যাটাক করবা না তো? ওকে, নাইনে।
আরে আরে এই বুড়া বেডি কি কয়? ওরে আজকে বিয়ে দিলে কালকে ওর বাচ্চা হইব, কি কয়? আর কইব না করবো কি, ওর শিক্ষা দীক্ষার যে অবস্থা, ওই তো ঠিক মতন ব্যঞ্জন বর্ণই পারে না, তাইলে ওই নাইনে উঠছে কেমনে? এরই তো বড় টেনশনের ব্যাপার। আরে কি যে করো, তোমার কি আবার পাশা দেখান লাগে? আমি তো এমনিতেই বুঝছি যে তুমি অনেক কিছু পারবা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভিডিওর এই মুহূর্তে এসে আমি আপনাকে রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, আমি আপনাদেরকে এখন একটা তথ্য দিই যে ফ্ল্যাশ ট্যালকে এই ইন্টারভিউটি হয়েছে আরো এক মাস আগে, তখনও এই মেয়েটা চিকন ছিল এবং এক মাস পরে যে সে এখন মোটা সোটা একটা গন্ডার হয়ে গেছে। এটা আমি এটা রহস্যটা বুঝলাম না, এটা কি একমাত্র গরুর ট্যাবলেট? গরুর ট্যাবলেট বলতে বুঝেছে এইটা যে হারবালের গরুর ট্যাবলেট নাকি? জানি আপনারা এখনো অনেকে বিশ্বাস করবে না, তাই আমি অথেন্টিক পিওর কথা বলি এবং এই জন্যই আপনাদেরকে এই প্রমাণটা দেখাচ্ছি।
কি করতেছো মা?
বসে আছি।
আচ্ছা, এই যে ফেসবুকে তোমাকে নিয়ে এত ট্রোল করতেছে মানুষ, তুমি নাকি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পারো না।
আসলেই সত্যি, আসলে আমি পারি।
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ তুই কেমনে পারবি? তোর মা তো তোর স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শিখিয়ে নেয়, তোর মা তো তোরে শিখিয়েছে কেমনে টিকটক করতে হয় আর ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সারই করতে হয়।
তুমি তো অন এভারেজ টু লাখ তোমার ইনকাম হয়, ঈদে তো বেশি হয়।
হ্যাঁ।
That's mean, আচ্ছা আমি যদি অ্যাভারেজ হিসাব করি তাহলে বারো মাসে তুমি পাও দুই লাখ করে, তাহলে বারো দুগুণা চব্বিশ, তার মানে বছরে তোমার ইনকাম হয় চব্বিশ লক্ষ টাকা।
আরে বাহ, ইনফ্লুয়েন্সারদের এত টাকা! এই কথা যদি সরকারি কোনো চাকরিজীবী শোনে সে তো হার্টফেল করেই মারা যাবে। তাইলে এবার আপনারাই ভাবুন, এই যে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ এগুলো শিখে কি কোনো লাভ আছে? এই যে টিকটকে এসে পোদ না চাইলেই তো লাভ আছে, টাকা আর টাকা।
তোমার বাসা থেকে তোমাকে জোর করে কি কাজ করাচ্ছে মিডিয়াতে, বা তোমার আম্মু ধাক্কে ধাক্কে কাজ করাচ্ছে?
আম্মু ধাক্কাচ্ছে।
এখানে আমার কিছু কথা বলার আছে ভাই।
আরে সোনামণি, তোমার তো তোমার আম্মু ধাক্কাবে। কেন ধাক্কাবে না? কারণ মেয়ের দিয়ে সে তো টাকা ইনকাম করতেছে, আর টাকা ইনকাম করা মানে সে পায়ের উপর পা তুলে খাইতে পারতেছে। এই যুগে এসে একটা মেয়ে নাকি প্রতি মাসে দুই লাখ টাকা ইনকাম করে, তাইলে তো তোমার মা তোমার পোদ নাচানোর জন্য ধাক্কাবেই। নাচাও নাচাও, বেশি করে পোদ নাচাও, যত পোদ নাচাবা তত টাকা।
যারা লোক কয় কি?
ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।